সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ETC Sahwon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, যাদের বাজেট 20 থেকে 30 হাজার টাকার মধ্যে অথবা 15 থেকে 30 হাজার টাকার মধ্যে বা 40 হাজার টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে চারটি প্যাকেজ নিয়ে আসছি। যাদের বাজেট 15,000 টাকার মধ্যে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে একটি সেট নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আর যাদের বাজেট 35,000 টাকার মধ্যে, তারাও কিন্তু একটি সেট নিতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি, কি কি প্রোডাক্ট থাকছে আজকের এই প্যাকেজগুলোর মধ্যে এবং কি কি কাজ করতে পারবেন এই প্যাকেজগুলো দিয়ে। তো দর্শক, প্রথমেই দেখাবো আমরা রাইজেন 5 2400G intact একটি প্রসেসর দিয়ে একটি সেট আমরা রেডি করেছি। এই প্যাকেজের মধ্যে এই প্রসেসরটি রেখেছি। এই প্রসেসরটি 4 core 8 thread 4 MB ক্যাশের একটি প্রসেসর, রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন থাকবে। যাদের বাজেট কম, যারা রাইজেন দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা বাজেট একটু কম, কারণ এই বাজেটে যদি আপনি এই প্যাকেজটি যদি আপনি রাইজেন 5 5600G দিয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 40,000 টাকার কাছাকাছি বাজেট করতে হবে। তো দর্শক, আমরা 35,000 টাকার নিচেই বাজেটটা রেখেছি, মাত্র 33,600 টাকায় রাইজেন 5 2400G এই প্রসেসর দিয়ে করেছি। আপনার বাজেট কিন্তু থাকলে আপনি আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে শুধু রাইজেন 5 প্রসেসরটা কিন্তু আপডেট করলেই আপনি সম্পূর্ণ সেটআপটি রাইজেন 5 5600 জিতে আপডেট করতে পারবেন। তো দর্শক, এই প্রসেসরটি ইনটেক একটি প্রসেসর, গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি যারা এডিটিংয়ের কাজ করতে চান অথবা গেমস খেলতে চান, তারাও কিন্তু গেমস খেলতে পারবেন। যদি আরও হাই লেভেলের গেমস খেলতে চান, সেক্ষেত্রে আমার পক্ষে একটি রিকমেন্ড থাকবে যে আপনি একটি এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু পারফরমেন্স আরও ভালো পাবেন। তো বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব ধরনের কাজ কিন্তু মোটামুটি আপনি করে নিতে পারবেন এই রাইজেন 5 2400G processor দিয়ে। এই প্রসেসরটি ইনটেক একটি প্রসেসর, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এই প্যাকেজের মধ্যে পেট্রিয়ট ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এই র্যামটি থাকবে এই প্যাকেজের মধ্যে। এই র্যামটিতে পাবেন 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এই র্যামটি DDR4 8 GB একটি র্যাম। পেট্রিয়ট ব্র্যান্ডের একটি এসএসডিও রেখেছি 128 জিবি, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং এর সাথে এমএসআই ব্র্যান্ডের এই B450M micro ATX এই মাদারবোর্ডটি কিন্তু আমরা রেখেছি। এ প্রো ম্যাক্স সিরিজের এই মাদারবোর্ডটিও কিন্তু রাইজেনের সাথে খুব ভালো মানের একটি মাদারবোর্ড আমরা দিচ্ছি, খুব ভালো পারফরমেন্স পাবেন এই মাদারবোর্ডে আশা করছি। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিয়েছি। এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু পাচ্ছেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এবং অ্যাকুরেট 200 ওয়াট তো থাকছেই। মাদারবোর্ডও কিন্তু পাচ্ছেন 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা মনিটর দিয়েছি হাই পাওয়ার ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস বা ফ্রেমলেস, বিভিন্ন জনে বিভিন্ন নাম বলেন। এই মনিটরটিতে কিন্তু পাচ্ছেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। সাদা একটি মনিটর কিন্তু রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই মনিটরটিও 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, পাশাপাশি সাদা কিবোর্ড মাউসও কিন্তু পাচ্ছেন এই প্যাকেজের সাথে। কিবোর্ড, মাউস, মনিটর, কেসিং সব কিছু কিন্তু সাদা থাকবে। আজকে কিন্তু সব প্যাকেজগুলো আমরা সাদা কেসিং দিয়ে রেডি করেছি। তো এই প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র 33,600 টাকা। এই প্যাকেজটি নিলে কিন্তু আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, এডিটিংয়ের সব ধরনের কাজগুলো করে নিতে পারবেন স্মুথলি। দর্শক, আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে, এই প্যাকেজটি আমরা রেডি করেছি কোর i5 processor দিয়ে। কোর i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে এই প্যাকেজের মধ্যে। এই প্যাকেজের মধ্যে আমরা কোর i5 6 জেনারেশনের প্রসেসর রেখেছি। এই প্রসেসরটিও কিন্তু আপনি পাচ্ছেন 4 কোর 4 থ্রেড। এটি ছিল কিন্তু 8 থ্রেড, এটি কিন্তু পাচ্ছেন 4 কোর 4 থ্রেড। এবং এটি ছিল 4 এমবি ক্যাশ, কিন্তু এখানে পাচ্ছেন 6 এমবি ক্যাশ। কনফিগারেশনের দিক থেকে এটি একটু আপডেট হলেও এটি কিন্তু পারফরমেন্সের দিক থেকে আপনি কিন্তু বেশ ভালোভাবে কাজগুলো করে নিতে পারবেন। Core i5 6 generation এই প্রসেসর এবং এর সাথে তো HD graphics built in, Intel HD graphics built in থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনি গেমসও খেলতে পারবেন। তো দর্শক, এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর, যেহেতু 10 জেনারেশনের নিচে ট্রে প্রসেসর, এই প্রসেসর পাবেন 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। এবং এর সাথে কিন্তু আমরা এই 8 জিবি র্যামটি দিচ্ছি, পেট্রিয়ট ব্র্যান্ডেরই এই র্যামটি রেখেছি। এই র্যামটিতে 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং 8 জিবি র্যাম থাকবে এবং 128 জিবি এসএসডি থাকবে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই পেট্রিয়ট ব্র্যান্ডের 128 জিবি এসএসডিতে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা ইসোনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডের কিছু গুণাবলী রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাদারবোর্ডটিতে 6 gen, 7 gen, 8 gen, 9 gen পর্যন্ত 4টি জেনারেশন কিন্তু প্রসেসর ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি শুধু প্রসেসর আপডেট করলেই আপনার সম্পূর্ণ কনফিগারেশন আপডেট হতে পারে 9 জেনারেশন পর্যন্ত। র্যাম, এসএসডি বা আর কোনো কিছু কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে না। তো দর্শক, এই মাদারবোর্ডে পাচ্ছেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এবং এই প্যাকেজের মধ্যেও কিন্তু আমরা সেম একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের খুব ভালো মানের এই পাওয়ার সাপ্লাইটি রয়েছে এই প্যাকেজের সাথে। অ্যাকুরেট 200 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো পাচ্ছেনই। দর্শক, এই প্যাকেজের মধ্যে কিন্তু আমরা সেম এই কেসিংটি রেখেছি। এই কেসিংটি রিভেঞ্জার ব্র্যান্ডের 7টি RGB fan পাবেন, সুইচ রয়েছে, সুইচ দিয়ে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। 7 RGB ফ্যানের এই কেসিংটির পাশাপাশি আমরা সাদা একটি মনিটর রেখেছি। এই মনিটরটি কিন্তু এই প্যাকেজের মধ্যে রয়েছে। হাইপার ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি পাচ্ছেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এবং সাদা কিবোর্ড মাউস তো থাকছেই। তো দর্শক, Core i5 6 generation দিয়ে এই সম্পূর্ণ সাদা সেটআপটির বাজেট পড়েছে মাত্র 26,600 টাকা। এবং আমাদের তৃতীয় যে প্যাকেজটি রয়েছে, এই প্যাকেজটি কিন্তু আমরা দর্শক দিচ্ছি মাত্র 16,500 টাকায়। যাদের বাজেট 20,000 টাকার নিচে, কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করবেন অথবা আপনার অফিসিয়াল কাজগুলো বা ব্যক্তিগত কাজগুলো করবেন, ভালোভাবে করে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আজকের এই প্যাকেজটি রেখেছি। এই প্যাকেজটির সবচেয়ে বড় চমক হচ্ছে ভ্যালুটপের একটি আকর্ষণীয় মানসম্মত একটা কেসিং কিন্তু আমরা রেখেছি। খুব ভালো মানের একটি কেসিং কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই কেসিংটির পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে দিচ্ছি Core i5 4th জেনারেশনের প্রসেসর। এই প্রসেসর ট্রে প্রসেসর, 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এর সাথে আমরা 8 জিবি র্যাম দিচ্ছি। এই র্যামটি কোরিয়ান র্যাম, কোরিয়ান ইউজড একটি র্যাম, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। 8 জিবি র্যাম থাকবে এবং 128 জিবি পেট্রিয়ট ব্র্যান্ডের র্যাম থাকবে, এসএসডি থাকবে। এই এসএসডি কিন্তু ইনটেক একটি এসএসডি, এটাতে পাচ্ছেন আপনি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এবং আসুস ব্র্যান্ডের 810 সিরিজের এই মাদারবোর্ডটি থাকবে। এই মাদারবোর্ডটিতে পাবেন 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি। এই মাদারবোর্ডটিতে কিন্তু পরবর্তীতে আপনি Core i7 4th generation পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। এই মাদারবোর্ডটি ইউজড একটি মাদারবোর্ড। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমি শুরুতে কেসিংয়ের কথা বলেছিলাম, এই কেসিংটি একটি ভালো মানের ভ্যালুটপ মানে অনন্য রকমের কেসিং, সবচেয়ে ভালো মানের একটি কেসিং কিন্তু রেখেছি। সামনে দুইটি RG fan, এই ফ্যানগুলোর কাজ হচ্ছে আপনার বাইরের যে ঠান্ডা বাতাসটা ভিতরে নেওয়া এবং পিছনে একটি ফ্যান রয়েছে, সেই ফ্যানের কাজ হচ্ছে ভিতরে গরম বাতাসটা বাইরে আউটপুট করা। তো বেশ ভালো মানের কিন্তু একটি কেসিং এবং সাইডে কিন্তু গ্লাস থাকবে এবং এই কেসিংয়ের ভিতরে একটি 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। দর্শক, ভ্যালুটপ ব্র্যান্ডের কেসিংয়ের ভিতরে কিন্তু ম্যাক্সিমাম কেসিংগুলোতেই বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকে, আপনাকে কিন্তু আলাদা কোনো পাওয়ার সাপ্লাই লাগানো নিয়ে চিন্তা করতে হবে না। ভিতরে যে পাওয়ার সাপ্লাইটি গুণে মানে টেকসই সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটি পাওয়ার সাপ্লাই দেওয়া থাকে এই কেসিংগুলোর ভিতরে। এই পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু বেশ টেকসই, সহজে নষ্ট বা ওয়ারেন্টিতে আসার সম্ভাবনা একদমই থাকে না। অ্যাকুরেট 200 ওয়াট এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টির একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই কিন্তু রয়েছে এই ভ্যালুটপ ব্র্যান্ডের কেসিংয়ের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা এই সাদা কিবোর্ড মাউসটি রেখেছি। আপনি চাইলে সাদা অথবা কালো যে কোনো একটি কিবোর্ড মাউস কিন্তু আজকের এই প্যাকেজের সাথে নিতে পারবেন। এই কিবোর্ডটি কিন্তু সম্পূর্ণ গেমিং একটি RGB keyboard mouse এবং এর সাথে কিন্তু রয়েছে 19 ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ মনিটর গিগাসোনিক ব্র্যান্ডের। তো দর্শক, Core i5 4 generation দিয়ে ভ্যালুটপের এই কেসিং সহ মনিটর সহ সম্পূর্ণ সেটআপটির বাজেট পড়েছে মাত্র 16,500 টাকা। এই প্যাকেজটি কিন্তু একদমই অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এবং দর্শক, সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে, যারা অফিসিয়াল কাজগুলোর পাশাপাশি কম্পিউটারের বেসিক যে ধারণাগুলো রয়েছে, কম্পিউটারের যে বেসিক যে স্কিলগুলো রয়েছে, সেই স্কিলগুলো যারা অর্জন করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত বাজেটের মধ্যে মাত্র 14,000 টাকায় এই সম্পূর্ণ সেটআপটি নিতে পারবেন। এই প্যাকেজের মধ্যে কিন্তু আমরা মেটাল বডির একটি কেসিং রেখেছি, অত্যন্ত ভালো মানের আকর্ষণীয় একটি রিভেঞ্জার ব্র্যান্ডের কেসিং থাকবে। এটাতে কিন্তু দর্শক বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকতেছে, আপনার কিন্তু আলাদা কোনো পাওয়ার সাপ্লাই লাগানো নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে যেহেতু বাজেট সীমিত রেখেছি, বেসিক কাজগুলো করার জন্য আমরা এই প্যাকেজের মধ্যে দিচ্ছি Core i5 second জেনারেশনের প্রসেসর। এই প্রসেসরটি কিন্তু একটি ট্রে প্রসেসর, খোলা প্রসেসর বা বাল্ক প্রসেসর। এই প্রসেসর কিন্তু পাচ্ছেন 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি, কিন্তু এই প্রসেসরগুলো কিন্তু আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এই প্রসেসরগুলো নষ্টের সম্ভাবনা খুব কম থাকে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা কোরিয়ান একটি ইউজ র্যাম দিয়েছি, এই র্যামটিতে কিন্তু পাচ্ছেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 8 GB RAM থাকবে। 8 GB RAM দিয়ে কিন্তু আপনি বেসিক থেকে কাজগুলো শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা পেট্রিয়ট ব্র্যান্ডেরই এই এসএসডিটি রেখেছি, 128 জিবি এসএসডি, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে 128 জিবি এসএসডিতে। এবং এর সাথে আমরা আসুস ব্র্যান্ডের 61 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি কিন্তু ইউজড একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনি চাইলে পরবর্তীতে Core i7 third gen অথবা Core i7 second gen পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, এই প্যাকেজের মধ্যে কিন্তু আমি শুরুতে কেসিংয়ের কথা বলেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের এই কেসিং সম্পূর্ণ মেটাল বডি। আপনাকে কিন্তু কেসিংয়ের ভিতরে যে গরম হবে বা ঠান্ডা থাকবে না এমন কোনো টেনশন করার দরকার নাই, কারণ পিছনে একটি এয়ার কুলার ফ্যান রয়েছে। এই ফ্যানটি দিয়ে কিন্তু ভিতরে গরম বাতাসটা বের করে নেবে এবং সম্পূর্ণ কেসিংটি কিন্তু মেটাল বডি একটি কেসিং। এবং এই কেসিংয়ের ভিতরে কিন্তু একটি পাওয়ার সাপ্লাই রয়েছে, 200 ওয়াটের অ্যাকুরেট 200 ওয়াট পাবেন এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। তো দর্শক, এই কেসিংটাও বেশ ভালো মানের। এর সাথে আমরা 19 ইঞ্চি এই গিগাসোনিক ব্র্যান্ডের মনিটরটি রেখেছি। এই মনিটরটি কিন্তু একদম ইনটেক একটি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। দর্শক, এই প্যাকেজটির সাথেও কিন্তু আমরা একটি RGB keyboard mouse রেখেছি, আপনি সাদা অথবা কালো যে কোনো একটি কিবোর্ড মাউস নিতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজটি বাজেট পড়ছে মাত্র 14,000 টাকা। আপনি চারটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ কিন্তু নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমটি হচ্ছে, শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয়তলা, 123 নম্বর shop, shop name great plus. আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো করে দেখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনে পাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের প্যাকেজটি আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে প্যাকেজটি সিলেক্ট করবেন তার 10% আমাদের অ্যাডভান্স করতে হবে এবং আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা আমাদেরকে কুরিয়ার SMS করে পাঠালে আপনার ঠিকানা অনুযায়ী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার এই প্যাকেজটি কিন্তু আমরা রেডি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।